আমার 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 বোনের বিয়ার টাকা
এটা একটু সরাই রাখবি যাতে ও ব্যথা না পায়।
হ্যাঁ এসেছে বাবা, কিছু লাগবে।
তোমার সয় সম্পত্তি বেচে দেওয়া লাগবো না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
লাথি দিয়ে ফালা দিল দিক করে দিয়েছে।
হুম,
Roll roll action.
হ্যাঁ। আমার বোনের বিয়ার টাকা তোমার দেওয়া লাগবো না।
তোমার সয় সম্পত্তি বেচা লাগবো না।
সয় সম্পত্তি।
রোলিং অ্যাকশন।
হ্যাঁ। আমার বোনের বিয়ার টাকা তোমার সয় সম্পত্তি বেচে দেওয়া লাগবো না। আমার বোনের টাকা আমি নিজেই জোগাড় করতেছি।
যা,
বিয়ের টাকা
হ্যাঁ বিয়ে দিতে বোনের আর কিছু হয়।
আমার বোনের জন্য বিয়ে, আমার বোনের বিয়া দিতে যেই টাকা লাগবে ওটা আমি জোগামু, একটু খালি করো।
আচ্ছা তুমি নিজে। হ্যাঁ।
Roll action.
আমার বোনের বিয়া দিতে যে
যে তো যত তার টাকা লাগে সব আমি জোগাড় করবো।
Rolling rolling action.
আমার বোনের বিয়েতে যত টাকা লাগে সব আমি জোগাবো।
ছাড়, আয়।
না, একটা লেখা আছে।
ও নো,
দেখছেন
নিয়ে নে একবার, খালি পড়বা। কোন জায়গায় পড়বা?
ভাই, মন মন সব কি জানেন, নিজের বিয়ের কথা বাইরে গেছে।
কোন জায়গায় কোন জায়গায় পড়বা দেখি দীপু, দেখি পড়।
এই যে না
পর
পজিশন দেখো। আরে বড় কাইতে পড়।
না, এই যে এই যে এই করবো এই করবো না, তাও পারা দেবো না, ব্যাঙের মতো লাভ দেওয়া লাগবে।
যা। Rolling roll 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 action.
ছাড়।
তাকে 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 কান্দা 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 বাপা থাকো থাকো। ফেসিং ওয়ান। হ্যাঁ, এবার ট্রেন তো দেখো, এই নিচে ট্রেন দাও।
আমি মারি নাই, তুই নিজেই করতে।
রোল রোল অ্যাকশন।
হ্যাঁ,
নিচে কান্তাছ, বা দিক তাকে কান্তাছ, বাইরে লাথি দিয়ে ফালাই দিছে, বাইরে দিক থেকে।
কত বড় করে রাজ
বই নাই, দুজনে বুদ্ধি বুদ্ধি।
তাইলে তোর কলিজে আঘাত করছো তুমি।
পুরাটাই গেছে গা,
হুম, আচ্ছা কো, আচ্ছা পা ওই যে যাইতেছিল, পরে যে পাও টানতে বহাইলো।
রাজ পুরাটাই গেছে গা। হুম হুম,
হ্যাঁ, রোলিং রোল অ্যাকশন।
আয়।
জামু
অন্য দিক তাকাও, অন্য দিক তাকাও, দেখো দিক তাকাও একটু। হ্যাঁ, লাথিটা দিয়া।
ভাই ভাই একটা কথা বলবো,
হুম
ভাই আমারে আমারে সহ যেন নিয়েন না।
গল্পটা একটু চেঞ্জ করুন যায় না? যেমন ধরেন যে দুই ভাই বোনে মিলা
আপনার তো আগে নিমু, একটু
না না না।
ইন্দুরে বিষ খায় মেরে ছেড়ে দেব।
হাই দিয়ে দেন।
আপা, এই যে এই ভিডিও চলতেছে, লাথিটা দিয়া নিজে এক ইয়া নিজে চলার
বাল পাকড়ামি করছো।
ভিডিও কাজে লাগাই
ক্ষমতা নেই, সে আবার বোনের বিয়ার টাকা জোগাইব। আমি যেটা করছি সেইটাই ঠিক হইব।
বিশ শুটিং ভিডিও খায় না।
তোর বোনের আমি ভিক্ষাই বহম। হ্যাঁ, বলি রোল রোল অ্যাকশন।
নিয়ে যাবো।
নিজে চলার ক্ষমতা নাই, সে কিনা আবার বলে তার বোনের বিয়ের টাকা জোগাড় করব। হন, আমি যেইটা কইছি সেইটাই হইব।
আরে হন, আমি যেই সিদ্ধান্ত নিছি সেটাই হইব। তোর বোনের বিয়ার টাকা তোর বোনের ভিক্ষা করে জোগাইব। এটা নিয়ে চলে যাও, দীপু আস্তে আস্তে দাঁড়াও। হ্যাঁ, চোখ মুইসা ওদিক দৌড় দিয়ে যাবা। হ্যাঁ হ্যাঁ,
ওই ওই আচ্ছা।
যাও বাপা। বলি অ্যাকশন।
হন, আমি যে সিদ্ধান্ত নি না, সিদ্ধান্ত দিয়ে যাব না।
হ্যাঁ হ্যাঁ, রোল অ্যাকশন।
হন, আমি যে কথা মুখ দিয়ে বাইর করছি সেইটাই হইব। তোর বোনের বিয়ের টাকা ও ভিক্ষা করেই জোগাড় করব। আয় আয় কইতাছি, আয়।
না আমি ভাই ভাই এটা সহ্য করবো না। একটা ইনসার্ট দাও জিটি বয়, হ্যাঁ আমি নিতেছি কান্তা রোলিং রোল অ্যাকশন। জিটি বস না না আমি এটা জীবনে সহ্য করতে পারবো না। আমার বোন কিনা ভিক্ষা করবো এটা আমি কোনোদিনও মানবো না।
আমার ক্যামেরায় নিয়ে।
বাস তোমার পাইছে?
জুতিটা একবার দিয়ে দিয়ে
হ্যাঁ হ্যাঁ জুটিটা জুটিটা দাও একটু। কান পুরো পুরো কান্দা কিন্তু। হ্যাঁ বলি অ্যাকশন জিটি বয়স রোল অ্যাকশন
না না, আমি থাকতে না, আমি বাইসা থাকতে না,
বলি অ্যাকশন।
না না, আমি বাইসা থাকতে আমার এই পঙ্গু বোন ভিক্ষা করবো আমি তো সহ্য করতে পারবো না। যেভাবে হোক মারে আটকে দেব।
না যেভাবে হোক আমি একটা ব্যবস্থা করবো। রোলিং অ্যাকশন।
হয় যেভাবে হোক আমি একটা ব্যবস্থা করবোই।
দুধ দে
হ্যাঁ, দোদুমকে
দিব, এই যে মাস্টার একটু দুধ দিয়ে জায়গা, তাই যদি শর্ট পড়লে ওটা আবার লাগাই দিয়ে দিব।
হ্যাঁ
মামা
পাইয়ে গেছি না।
দিব এই আসবা।
হ্যাঁ এই
হ্যাঁ হ্যাঁ ও লোকটা ওদিকে আছে কান্তা ছিল।
না।
Rolling action. এছাড়া একটু সময় দিয়া যা, যাতে ওইটা যদি শর্ট পড়লে জানি আমার মাস্টারটা একটু লাগাইতে পারে যেটি বয়সটা।
ও আচ্ছা, ভালোই তো বুদ্ধি গো।
হ্যাঁ যাবো। Rolling action.
এই দৌড়টা এরকম হয় না মামা, এটা একটু কনফিউজনেস, প্রথমে একটু দ্রুতগামী তারপরে দৌড়টা
তাহলে প্রথমে একটু
একটু জোরে হাঁটবা,
দ্রুত। এই যে থিঙ্কিংটা আসলো না, হ্যাঁ থিঙ্কিং থিঙ্কিংটা মাথায় আসলো যে হ্যাঁ ওই জায়গা যাইতে হবে, তখন এই কুইক যায়, তারপরে কুইক
প্রথমে যে এই আনলাম না, এই যাই এই দূর। হ্যাঁ বুঝছি।
একটু রানিং এ হাঁটবি, তারপর দিবি তো একটু পিছিয়ে যা লাগলে।
হ্যাঁ লো, এরই ভালো।
ক্যামেরা লোক ওই জায়গায় পাইয়ে গেছে।
রোলিং রোলিং
তাহলে সময়টা তুমি তো অনেক কাছে।
যাবো,
অ্যাকশন। একটু ওই যে মোস্তাসুর চোখ মুখ রোল অ্যাকশন।
ঠিক আছে,
এই যে আমরা এখানে যে সিকোয়েন্সটা করলাম এখন, এটা হবে তিন নাম্বার সিকোয়েন্স। দুই নাম্বার সিকোয়েন্সটা আমি কাইটা নিতেছি এখন।
ওকে বুঝছি।
আচ্ছা চলো আমরা এখান থেকে যাই, তারপরে খালি আমি ফিনিশিং শট।
আসেন আসেন আসেন।